এবার চেয়ার কমিয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না এবার আরো কমবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভিডিওটা দেখলেন তো, স্ক্রিনে চললো না। ইনি কীভাবে ভিডিও বানাবে, লাফালাফি করবে, কুদাকুদি করবে, সেটা তার পার্সোনাল ব্যাপার, আমার তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমার সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, পৃথিবীর বুকে, সরি পৃথিবীর বুকে না, তারাও পৃথিবীর বুক থেকেই বিলং করে, six point eight million views.
क्या बात कर रहे हैं?
এই ভিডিওটা লাফান দড়ি নিয়ে একজন লাফাচ্ছেন, তার সেটা দেখছে লোকে, মানে six point eight million views. আরে বাই মিস্টেক আপনার ফিডে এসে গেছে, আপনি দেখে ফেলেছেন, আমিও দেখে ফেলেছি, হয়তো আমার তখন কাউন্ট হচ্ছে পাঁচশো বাহান্নখানা, সেখানে আবার আপনার শেয়ার। কারা ভাই, কোন লোক এই যে high six point eight million views. আমার জানা নেই ফেসবুকে এই সিক্স পয়েন্ট এইট মিলিয়ন ভিউজের জন্য কত টাকা দেয়। আমি একটা গুগল সার্চ করলাম, মাত্রাতিরিক্ত দেখালাম, আমার মনে হয় না এত দেয়। তাও আর প্রোডাক্টিভ ভিডিওতে মানুষের ভিউজ আসে না, কিছু আসে না, সেখানে এই একখানা হার্ডলি টেন টু থার্টি সেকেন্ডের একটা ভিডিও উনি লাফান দড়ি নিয়ে নাচন কোদন করছেন, তাদের six point eight million views, ঠিক আছে, by mistake six point eight million views এসে গেছে, কিন্তু পাঁচশো বাহান্নখানা এখানে আবার শেয়ার রয়েছে। আবার সেখানে গিয়ে, আর এখন তো এক শ্রেণীর মানুষ আছে যারা অ্যালগোরিদম কি, কীভাবে থাম্বনেল বানাতে হয়, কী করে এসইও করতে হয়, মানে কিছুই জানে না। নিজেদের ভিডিওতে, তা ভিডিও বলতে কী ভিডিও, সেই পাশে আছি, পাশে থেকে ভালোবাসা দিয়ে আমার পরিবারে ঘুরে যেও, একটু চিকেন মাটন খেয়ে যেও। আরে ভাই, সোশ্যাল মিডিয়া থেকে পয়সা কামানো ইজি জানি, মানে ইজি মানে আপনারা জানেন ইজি ওয়েগুলো কি, এই যে six point eight million views এরকম ইজি। বাট এই এক শ্রেণীর মানুষ আছে যারা সারাদিন ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়েও করতে থাকে, তারা অ্যালগোরিদম কি সেটাই বোঝে না, থাম্বনেল কীভাবে বানায় সেটাও জানে না। বাট তারা ঠিক আছে, তারা যা পারে করুক, কিন্তু আমার সমস্যা তাদেরকে দেখি যে এইসব মানুষগুলোর প্রোফাইলে আমি দেখছি আপনার almost three lakh, four lakh, five lakh, one lakh এদের সাবস্ক্রাইবার, অথচ একটা প্রোডাক্টিভ ভিডিও, ভালো ভিডিও তো নেই। এই বায়োস্কোপওয়ালা অপূর্ব বলে একটি ছেলে আছে যে এইসব কথা নিয়ে বলে আর খুব সুন্দর ভিডিও বানায়, তার দেখলাম subscriber most probably forty six forty K এরকম কিছু অ্যাপ্রক্স রয়েছে। তার কত সুন্দর এডিটিং, থাম্বনেল, কত কিছু, প্রোডাক্টিভ ভিডিও দেখার কেউ নেই সেখানে। এটি মানুষ সুন্দর গান গেয়ে দিল, একটি মেয়ে সুন্দর গান গেয়েছে, আসে যায় না তাতে। কোনো ছেলে কোনো মোটিভেশনাল কথা বলছে, তোর মোটিভেশন তো না, মোটিভেশনাল বানিয়ে দাও, তার মুখে মুতে দাও, দরকার নেই তার ভিডিও দেখার আমার।
আর হ্যাঁ, কিছু কিছু মানুষের এখনও মাথায় এটা আছে যে শহরের মেয়ে বিয়ে করবো না গ্রামের মেয়ে বিয়ে করবো, গ্রামের মেয়ে বিয়ে করলে কী হবে, একদম ভদ্রসভ্য মেয়ে যাবো। ভাই, ভদ্রতা গ্রাম শহর দেখে বিচার হয় না। এই তো গ্রামে, এই তো গ্রামের মেয়ে দেখতে পাচ্ছ, আমার তো মনে হয় মোটামুটি গ্রাম সাইডে বা কোথাও একটু থাকে দেখে মনে হলো। আর এই ভিডিও ভদ্র হতে গেলে গ্রাম শহর লাগে না, মেন্টালিটি, মানসিকতা, শিক্ষা লাগে, অ্যাকচুয়ালি বেসিক সেন্স লাগে, সামাজিক জ্ঞান লাগে। শিক্ষা সব সময় না, শিক্ষা জীবনের সাথে বড় হয় না। আমি কোনো রোস্টার নই, আমি কোনো মহিলাকে নিয়ে রোস্ট করতেও চাই না, কি আবার কোথায় কী কেস ফেস দিয়ে দেবে, কে কী বলবে। এই মহিলা যেভাবে কিছু ভিডিও বানায় তা নিয়ে আমার কোনো সমস্যা নেই। সমস্যা সেই ব্যক্তিগুলোকে নিয়ে যে এখানে six point eight million views plus পাঁচশো বাহান্নখানা শেয়ার, সাধারণ মানে ভাব ব্যক্ত করতে এসেছিলাম। অনেকে শুনে আমাকে গালাগালিও দেবে, অনেকে আমার মোবাইল থেকে পালিয়েও যাবে, আর তাদের কাছে কন্টেন্ট নেই, তারাও সারাদিন এরকম ভালোবাসা দিও ভালোবাসা নিয়েও ফুল ছড়িয়ে এই করে বেড়ায়। আমিও কন্টেন্ট বানানোর চেষ্টা করছি, কিন্তু আমার কন্টেন্ট বানানো হচ্ছে না। কি করবো ভয় পাচ্ছি না, কেউ ভালোবাসা দেয় না, কেউ ভালোবাসা নেয় না, কেউ স্টারও দেয় না, সূর্য দেয় না, কী করে দেবে? আমি তো পুরো অন্যের আলোয় আলোকিত। এই দুঃখ নিয়ে আজ চললাম, আপনারাই বিচার করুন যে এই ভিডিওটা six point eight million views কী করে হলো।